This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কোচবিহারে শ্যুটআউট! দিনের বেলায় প্রকাশ্যে খুন তৃণমূল পঞ্চায়েত প্রধানের ছেলে। দিনে দুপুরে গুলি চালনার ঘটনায় মৃত্যু হল স্থানীয় তৃণমূল পঞ্চায়েত প্রধানের ছেলে। নিহত যুবকের নাম অমর রায়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রাথমিক সূত্রে খবর, অমর তৃণমূলের যুব সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। এই হত্যাকাণ্ডের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা, নাকি ব্যক্তিগত কোনো বিরোধ, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে যেভাবে প্রকাশ্যে গুলি চালিয়ে খুন করা হয়েছে, তাতে স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। কোচবিহারের 2 নম্বর ব্লকের ডোডেয়ারহাট এলাকায় শনিবার দুপুরের পর ঘটে যায় চাঞ্চল্যকর শুটআউট। সূত্রের খবর, প্রতি সপ্তাহে ওই এলাকায় মঙ্গল ও শনিবার হাট বসে। ফলে হাটের দিনে ভিড় লেগেই থাকে। রাখের দিন হওয়ায় এদিনও জনসমাগম ছিল যথেষ্ট। সেই সময় হঠাৎই একটি বাইকে করে জনা কয়েক ব্যক্তি হাট এলাকায় এসে হাজির হয়। এরপর কোনো রকম পূর্ব সতর্কতা ছাড়াই প্রকাশ্য দেবালোকে জনবহুল হাটের মধ্যে গুলি চালানো হয়। গোটা ঘটনায় মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুন্ডিমারির ডাউয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূল নেত্রী কুন্তলা রায়ের ছেলে অমর রায় শনিবার দুপুরে এক বন্ধুকে সঙ্গে নিয়ে ডোডেয়ার হাটে মাংস কিনতে গিয়েছিলেন। হাটে থাকাকালীন অমরের সঙ্গে বাইকে করে আসা কয়েকজন যুবকের কথা কাটাকাটি হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, সেই বচসার জেরে বাইক আরোহীরা আচমকাই অমরকে লক্ষ্য করে খুব কাছ থেকে গুলি চালায়। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ছোড়া গুলি সোজা অমরের মাথায় লাগে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। অমরের সঙ্গী বন্ধু গুলিতে আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনার পরই অভিযুক্তরা বাইকে চড়ে দ্রুত এলাকা ছাড়ে। গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। ঘটনার পরই খবর দেওয়া হয় পুন্ডিমারি থানায়। পুলিশ দ্রুত পৌঁছে যায় ঘটনাস্থলে। অমর রায় ঘটনাস্থলেই প্রাণ হারান বলে জানা গিয়েছে। গুলিবিদ্ধ অবস্থায় তার সঙ্গে থাকা অপর যুবককে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তিনি সেখানেই চিকিৎসাধীন। ঘটনার পর এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। শুরু হয় তদন্ত। কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুষ্কৃতীরা দুটি বাইকে করে এসেছিল। তাদের চিহ্নিত করে ধরতে তল্লাশি অভিযান চলছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান তৃণমূল মুখপাত্র প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়। তিনি কড়া ভাষায় বলেন, পুলিশ ও প্রশাসনের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন। কোচবিহারে একের পর এক তৃণমূল কর্মী নেতার ওপর হামলা হচ্ছে। এখন তো পঞ্চায়েত প্রধানের ছেলেকেই দিনে দুপুরে গুলি করে খুন করা হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা কোথায়? এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। তদন্তে নেমেছে police. Bureau report, Kolkata Mirror.
বিকেলবেলা পুন্ডিবাড়ির ডোডিয়ার হাটে বাজারের মধ্যে অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেল এসে তার উপর গুলি চালায়। তো একজনের গুলি লেগেছে, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে ডাওয়াগুড়ির প্রধানের ছেলে জানা যাচ্ছে।
এটা এই গাড়িটা একটা পাওয়া গেল, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলো।
গাড়িটা করে ওরা এসেছিল।
পরপর কোচবিহারে এরকম শুট আউট হচ্ছে,
এগুলো দেখতে হবে, পুলিশকে আরো সক্রিয় হয়ে দেখতে হবে।
কত কিরকম শুনলেন ঘটনাটা, কি শুনেছেন যদি বলেন?
এই তো আমি এসে এখনই দাঁড়ালাম, আমি তো শুনলাম, এখন টিভিতেও দেখছিলাম ওরকম ঘটনা ঘটেছে যে গুলি করেছে, বা কি কারা কেন, পুলিশ দেখুক এসবে জড়িত কারা।
যখন খবর পেলাম ছুটতে ছুটতে বাড়ির পাশে আমার এসে দেখলাম একজনের পায়ে গুলি লেগে গেছে, আর একজন মৃত অবস্থায়, তো যা অবস্থা তাতে মনে হচ্ছে মারাই গেছে, পড়ে রয়েছে, তার মাথা দিয়ে প্রচুর রক্ত পড়ে রয়েছে। আর যার গুলি লেগেছে তাকে আমরা ওসি ম্যাডামকে ফোন করার সাথে সাথে উনি এসছেন, ওনার গাড়ি করে আমরা হসপিটালে পাঠিয়েছি। কিন্তু যেটা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে শুনলাম, ওনাদের মধ্যে নাকি কথা কাটাকাটি হচ্ছিল ওই সোলারটার সামনেই, পাশেই সোলার রয়েছে। তো কথা কাটাকাটির পরে হঠাৎ নাকি গুলির আওয়াজ, তো উনি ছুটে পালিয়েছেন, এসে এখানে পড়ে যান কাদাতে। কাদাতে পড়াতে ওনার সামনে গিয়ে তাকে নাকি গুলি করে, যারা পাশে দোকানদার রয়েছে ওনারা বললেন তাকে মাথাতে গুলি করে, গলার ঘাড়ের সাথে নাকি গুলি করে, গুলি করে এলোপাতাড়ি গুলি ছুটতে করতে করতে ওনারা হেলমেট পরে বাইকে করে নাকি পালিয়ে যায়। হয়তো আজকে অনেক দোকানদাররা বেঁচে গেল।
এই যুবকের নাম পরিচয় কি জানতো?
আর যিনি মরে আছেন, যারা মনে হচ্ছে যিনি মরে মারা গেছেন, ওনার নাম অমর, উনি নাকি ডাওয়াগুড়ি প্রধানের ছেলে। আরেকজনের নাম জানি না, ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে।
রাজনৈতিক প্রতিহিংসা তো একটা ছিলই, যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে শুধু তা না, ওই অঞ্চলটাতে নেতৃত্ব এরাই দিত, সেই প্রতিহিংসাও থাকতে পারে। তাই আমরা অ্যাডভান্স কিছু বলছি না, পুলিশ আগে তদন্ত করছে, করুক। তো সব বাজারে সবসময় সব ব্যক্তির পেছনে সিকিউরিটি দেওয়া সম্ভব না, আর আমরা এখানে আছি হসপিটালে, আমাদের পেছনে কি সবসময় সিকিউরিটি রাখতে হবে? এটা ক্রিমিনালদের অ্যাটিটিউড, তারা কোথায় কখন কি করবে, সতর্ক থাকতে হবে। প্রশাসন সতর্ক যথেষ্টই আছে, সুষ্ঠুভাবেই তো সবকিছু চলছে।
ওই বর্ণমালা কোথাকার চাইছিল না, হচ্ছে এটা না, আগেরটা
এই ধরনের ঘটনা তো কুচবিহারে বন্ধই হয়ে গেছে, কুচবিহারে নেই এরকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস তো আমরা ইদানিংকালে পাচ্ছি না এরকম খবর।
আগের রাজুকে জানি কোথাকার ছিল।
কোনোটাই সন্দেহের বাইরে রাখছি না।
কোনটাই সন্দেহের বাইরে রাখছি না। শাসক দলের প্রধানের ছেলে, সেই হিসাবে রাজনৈতিক প্রতিহিংসা থাকতেই পারে, সেটা তো আছেই, সেটাকেও মাথায় আছে আমাদের। তাছাড়া যদি ওখানে বিগত দিনের কিছু ইস্যু আছে যেগুলো ওখানে লোকাল সমস্যা, সেগুলোও থাকতে পারে। কি আছে এটা পুলিশ তদন্ত করে দেবে, আমরা অ্যাডভান্স কিছু বলতে পারবো না।
অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব ডাওয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরো সক্রিয় হওয়া উচিত। কোথাও একটা দিনের বেলায় এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসনের আরো সক্রিয় ভূমিকা প্রয়োজন। পরপর গুলি, এর আগে রাজু দে তাকে প্রায় প্রাণে মেরে ফেলা হচ্ছিল। আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং ডাওয়াগুড়ি এলাকায় কোচবিহার ১ নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে। দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি, ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছি যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এই ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরো দৃঢ় পদক্ষেপ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.